আসসালামু আলাইকুম। দাখিলের অষ্টম শ্রেণীর বৃত্তির ফরম পূরণের সময় বৃদ্ধি করা হয়েছে। কারিগরি সমস্যা ও মাদ্রাসার প্রধানদের অনুরোধের পরিপ্রেক্ষিতে দাখিল অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের ফরম পূরণের সময় বাড়িয়েছে বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ড। নতুন সিদ্ধান্ত অনুযায়ী তেরো নভেম্বর পর্যন্ত ফরম পূরণ করা যাবে। মাদ্রাসা শিক্ষা বোর্ডের এ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, কারিগরি জটিলতা ও মাদ্রাসার প্রধানদের চাহিদা বিবেচনায় সময় বৃদ্ধি করা হয়েছে। পরবর্তী সময় আর সময় বাড়ানো হবে না বলেও উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তি অনুযায়ী অনলাইনে বোর্ড ফি জমা দেওয়া ও ফরম পূরণের শেষ তারিখ তেরো নভেম্বর। আর বোর্ড ফি জমা দেওয়ার পরই তথ্য আপলোডের জন্য নতুন এন্ট্রি অপশন পাওয়া যাবে বলে জানানো হয়েছে। মাদ্রাসার অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশের সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী আঠাশ ডিসেম্বর শুরু হয়ে এই পরীক্ষা চলবে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত। গত মঙ্গলবার চার নভেম্বর মাদ্রাসা শিক্ষা বোর্ড এই সময়সূচি প্রকাশ করেছে। পরীক্ষার রুটিন অনুযায়ী কোরআন মাজিদ ও তাজবিদ, আকাইদ ও ফিকহ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে আঠাশ ডিসেম্বর রবিবার। আরবি প্রথম ও দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে উনত্রিশ ডিসেম্বর সোমবার। বাংলা ও ইংরেজি বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে ত্রিশ ডিসেম্বর মঙ্গলবার এবং গণিত ও বিজ্ঞান বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে একত্রিশ ডিসেম্বর বুধবার। আরও সব নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।